কথা তো বাইরে যে তো সামনে কি কষ্ট হয়, কি শেষ করে দিতাম বল, আর দুই তিন ঘন্টার ভিতরে ইনশাল্লাহ। এবার আর নাইয়া সিফা দিয়া লাইছে, আরো বিলে দুই তিন ঘন্টারে কি তারে কইল, আজ ফজরের আজানও দিতে পারে এমন আছে। রেডি নি সব? সব রেডি? এবার তো লোক কি তা কান্দেন কি হতে বল মার হাবা কন, জোরে কন মার হাবা। একটা কথা তো মনে পড়ছে, এটা কি কয়ে নিতাম রে? ওই কর্তাটা কি তা যাওয়া কি কি বুঝলাম না কি তা আসন ধরে বা আরাম করে বস, সুন্দর করে ফাও সরাই দিয়া ব। আরো টাইট ফিন্দ না, আরো টাইট ফিন্দ। এটা কি সিলাইয়া ফিনছ না ফিন্দা সিলাইছো, এটা তো চিন্তার বিষয় হয়। করতে বার করো করতে এটি তোমরা ফ্যাশন করে যেই প্যান্ট ফিন্দা বইটি ফেরত চাটি ফিনছ কিন্তু তুই জানো কম্বালা সেরেত করে যন্ত্রপাতি দেখা যায় কি বোতা ফ্যান কিনছে তে। এটা কি মাগনা দিছে না টেহা দিয়ে কিনছ? করেনি এই কাম। এই নাউজুবিল্লাহ বলো, জোরে কন নাউজুবিল্লাহ। এক কথা যেটা মনে পড়ছে এটা কি কই লিতাম রে? আরে কি মজার ইসলাম রে। ইসলাম তো ফর বিয়ার দিকে কানবি, এই হুনবি আর কানবি বইয়া বইয়া কি ইসলাম গেছে রে। এক সাহাবা নবীজির কাছে আইছে, গরিব মানুষ, আয়াকে রাসূলুল্লাহ কিছু সাহায্য দিয়েন। এহ কি মজার কথা, কি নবী। হ্যাঁ, ফারবানি গিয়া ফির সাহেবরে কইতা যে হুজুর আমি তো আপনার মুরিদ, আমার কিছু সাহায্য টাহায্য দিয়েন, আল্লাহ তো আপনার অনেক দিছে। ফির সাহেবে জীবনে তোমার দিবই আশা বাদ দিয়া এবারে এইটা শিখছে এইটা ফাট কেডা জানি ঘুরাই দিছিল, এটা আবার এমনি ঘুরা যায় গিয়া, এটা এমনি ঘুরাই দিছিল কেডা, এটা আবার এমনি হইয়া যায় গিয়া। এই খাদ্য তো হয়ে গেছে গামলা, খালি খাওয়ান হগিন দিবে নি টেহা দেয়, রিক্সাওয়ালায় টেহা দেয়, সেই টেহা বইয়া বইয়া খায়। এটার নাম ফিরালি, এটা হিয়াইছে কেডা আমি ওখানে বুঝলাম না কিছু, ঠিক কিনা খাও? আমি গর্ব না অহংকার না, আল্লাহর খাস মেহরবানি। এই যে করোনা গেল যে, করোনার সময় তো অনেক মানুষ তো ডরে ঘরতে পারিস না, বাজার করে না। এই করোনার সময় আমি নিজে আমি নিজে ব্যক্তিগতভাবে আমি ঘুরে ঘুরে রাতের বেলা কার ঘরে বাজারও জানা খানা নাই, আমি জান্না জান্না ঘরের দরজা দিয়া এই গাড়িতে নামিয়া দরজা লালা দিছি, দৌড় দিয়া বাড়িছে কি হুজুর? আমি কই যে আপনি তো বাজার করতেন পারেন না, না না আমি বেশি পারছি না, সামান্য কিছু বাজার এটা নিয়ে লইয়া খাইয়েন তাইয়েন। সোবহানাল্লাহ কইতেন না।
এই যে গত দুই হাজার এই চব্বিশ সাল যে বন্যা গেল, আমাদের কুমিল্লা কিন্তু বন্যা কবলিত এলাকা, ওই এবারে দেখতে আইছে। আমরা এলাকাটা একটু নিচু এলাকা, আমার মসজিদ যে করতে আসি এটা নিচতলার ভিতরে আমি পনেরো দিন ছিলাম, আমার সংসারের লগে সম্পর্ক ছিল না, আমি পরিবারে যাই নাই, আমার বাসায় যাই নাই পনেরো দিন। আমি হেন থাইকা থাইকা আমি এই মানুষের বাইক আইটা আইটা এই বৃষ্টিতে ভিজা কমর ফানি বুক ফানি নাইমা আমি গিয়া ঘরে ঘরে সিরা মুড়ি এটি দিয়েছি। হ্যাঁ তারা আমার দেখা কান্দা দিছে, কয় হুজুর আপনার মতো মানুষে আমরা এখানে লই আইছেন। আমি কই আমি কি খারাপ মানুষ? আমি লই আইতাম না লই আইব গাড়া, আমি এলাকার ফিরসা, আমারই তো এটা দায়িত্ব। আমি যেমন হগলের হাদিয়া যেমন খায়াম হগলতে আগে আগে, আবার হগলের বিপদে আগাই যাম আগে আগে, ঠিক কিনা কয়? এইটা না ফিরসা, খানার বেলা আগে আগে, খানার বেলা আগে আগে। গাছের লাউডা, মাছের মাথাটা, গরুর কলজাটা, বিদেশি ভূতের টেহারা, হেতার কম্বলটা সব হুজুরের আগে আগে। মাছের মাছটা পাইলে নিয়ত করছে বেরিয়েতে হুজুরের মাথাটা দাওয়াত দিয়া খাওয়ায় পিসা হুজুর, গরু কলজাটা ওইতে বিদেশ যাইব, হ্যাঁ প্রথম বেতনের টেহারা, তারপরে গিয়ে আপনার ওই টেকা কম্বল ফাটাইছে, এইটা হুজুরে দিয়ালায়। এত মহব্বত করে মানুষ আলেম ওলামারে। তুমি সারাটা জীবন গাছের প্রথম লাউডা খাইলা, মাছের মাথাটা খাইলা, গরুর কলজাটা খাইলা, বিদেশি ভূতের টেহারা খাইলা, এই মানুষটি বিপদে পড়ছে, তোমার কুদ্দুর আহল নাই, তুমি পারো না কুদ্দুর তার লগে গিয়া দাঁড়াইতা। বলে ভাই ও সারা জীবন আমার আদর যত্ন করছেন, আমি আইছি আপনার আর বিপদের দিন আগাইয়া, আপনারা ইনশাল্লাহ, আমি ধরে তো ধনী মানুষ না, এককানি খেত বেচ চালাইছি, আপনারা টেহা দিয়ে তো একশো কানি খেত কিনছি, আর যে এককানি খেত বেচা টেহা লই আইছি এই নরসিংদী কারার কি কারার চর না, আপনারা যারা যারা গরিব আছেন তারা তারা এটারে ভাগ করে নিয়া কোনো মতে চলেন, এটার নাম হলো ইসলাম, ঠিক কিনা কম? আমরা যেটি শুরু করছি এটি কোনো ইসলাম না, এটির নাম ইসলাম না। নবীজির কাছে আইসে একজনে, কথা মনে আছে নিও? তোমার কথা কেন কথা মনে আছে নি রে? নবীজির কাছে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী কয় ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কয় বাবা কে রে আইসলা? কয় ইয়া রাসূলুল্লাহ আমার বড় অভাব, আমার ঘরও খানা নাই, আমি আইছি কিছু সাহায্য লাগিয়া। নবীজির চেহারাটা কালা হয়ে গেছে গা, শক্তি দিয়া পানি পড়তে আছে, তুমি আইছো তোমার ঘরে খানা নাই, আমি কেমনে তোমারে কইতাম আমার ঘরে যে তিন দিন ধরে চুলাত আগুন জ্বলে না, আমি কেমনে কইতাম তোমার ঘরে খানা নাই, তুমি আইছো সাহায্য লাগে, আর আমার তো ঘরে তিন দিন ধরে চুলাত আগুনে জ্বলে না। সারছে আইছো যখন একটা লাইন করতে আসি। আল্লাহর নবী সাহাবারে ডাক দেয়া কয়, এদিকে আসো, আলীর বাড়ি চিননি? আর কয় উসমানের বাড়ি চিননি? আমার যে মাইয়ার জামাই উসমান, ওনার বাড়ি চিননি? কহ চিনি দো। কয় যাও উসমানের কাছে গিয়া বলবা যে উসমান, নবীজি আমারে ফাড়াইছে কিছু সাহায্য দেওয়ার জন্য। সুবহানাল্লাহ কইতেন না? ও একটু জোরে কর না সুবহানাল্লাহ। মাহফিলটারে তো মরহুম মাহফিল বানাই লিছেন আপনারা। আল্লাহর নবী কয়, যাও উসমানের বাড়ি দিন, আমার কথা বলবা, উসমান যেন কিছু দিয়া দেয়। লোকটা উসমানের বাড়ির সামনে গিয়া দেখে উসমান রোদের ভিতরে বৈশা রইছে। খুব খেয়াল, চিকন কথা। বাতাস থেকে কি যেন এমনি লাফ দিয়া লাফ দিয়া ধরে, আবার কি এর ভিতরে জানি ডুহায়। আবার দূরের থেকে দেখছে উসমান খানি লাফায়, কাছে আইয়া দেখে উসমান তুলা শুকাইতেছে। তুলা তুলা যে শুকাইতে আছে, বাতাসে তো তুলা উড়ে, এলাকা একটা জাল দিয়া রাখছে উপর দিয়া, ওই জালের ফাঁকে দিয়া কদ্দুর যে তুলা বারুই জায়গায় এইটারে দৌড়ে দৌড়ে নিয়ে জালের তলে ডুহায়। হেবারায় কয় নবীজি আর মানুষ পাইছে না, নবীজি আর সাহায্য করণের লেগে মানুষ পাইছে না। যে বেড়ায় জালের ফাঁকি দিয়ে কুদ্দুর তুলা হেই বেড়ায় ধৈর্য না ডুহায়, আর হেবারা আমার টেহা দিব ওই তো না। এবারে ফিরা আবার নবীজির কাছে গেছে। নবীজি কয় কি তো দিছেনি? কয় কইলে না দিত। কয় তো কইলা না কেরে? কয় নমুনা দেখিয়া ফিরা আইয়া পড়ছি, নমুনা দেখিয়া ডরাই লাইছি। এবারে তুলা তুলা, আচ্ছা জালের ফাঁকি দিয়ে কি তারে বার হয়? ওই যে আশ মাসের মতো বার হয়। এবারে ফালাই হল গাই মাঝে গেইতাছে রোদের ভিতরে ধরনের লেগিয়া, হেই বেড়ায় আমারে সাহায্য করবো ইয়া রাসূলুল্লাহ, এই নমুনা দেখিয়া আমি আইয়া পড়ছি। তোমার যেটা কইছি তুমি এটা করবা, হেবারে যা ইচ্ছা তা করুক, তোমার দরকার কি, যাও গিয়া কও। আবার গেছে, গিয়া সেটা দেখে উসমান কর্মচারীরে দম খাইতে আছে। ও না, এবার গিয়া দেখে এবার কিতা জানি মাটির তেমনি টোহায় টোহায় টোহাইয়া টোহাইয়া এইয়াতে টোহাইয়া ইয়া লয়। গিয়া সেটা দেখে যে এটা কি তারে, গিয়া দেখে যে ওই ফিফড়া এবার যে চাউল নিগেতে আছে, সেই চাউল সবজি টোহাইয়া তো লইয়া ফিফড়ার গাতার মুহ দুইটা ফিফ ইয়া চাউল দিয়া এবার হেডি নিয়ে বস্তাত রাখিয়া দিতে আছে। সাংঘাতিক লোক।
এবার আবার ফিরা নবীজির কাছে গেছে। নবীজি কয় কি তো কইসলা? কার না ইয়া রাসূলুল্লাহ, নমুনা খারাপ, লক্ষণ সুবিধার না বেশ, কার কাছে আমার হাইয়া ফাড়ান। এবার যে কৃপণের কৃপণ, যেবার ফিফড়ার মুহূর্তে চাউল তো হয় না, এবার আমারে দিব সাহায্য, আপনি এই আছে আমারে ফাড়াইছে, ওই তো না এটা। নবীজি কয়, ও তোমার এত কথা জিগাইছি, এর ভিতরে সন্দেহ হইয়া গেছে। এর ভিতরে কি হয়েছে দেখছেন নি? কারে জিগাইলাম এই কথা, এ ফইলার পর কইলা নাকি রে? হ্যাঁ, তোর এমনি উদাম করে সিহন জিংলা দিয়া ফটফাট ফটফাট করে খিসন যাইত। এর ভিতরে কি হইয়া গেছে? হযরত উসমান কর্মচারীকে বললেন, বাতি ধরাও, হারিকেন ধরাও। ওই সাহায্য প্রার্থী বাড়ায় দৌড়াইয়া গেছে, উসমানের বাইত রাইত হইয়া গেছে। নবী যখন কয় দুইবার ফেরত আসছি, আবার আর ফেরত আসবো না, আমার কোন আছে আমি গিয়া কয়াম, দিলে দিব না দিলে না, এটা আমার দরকার নাই। আবার উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়া দেখে কর্মচারীরা সদাই ধমকাইতে আছে, বাড়াইতে খরচ, হাড়ি কেন তো বাড়াই দিয়া রাখছ কেরে, তেল ফুরে না, সরকারি তেল খাইছ, হেবারে দম খাইতে আছে। তে মনে মনে কয় হাড়ি কেন বাড়াইল কেরে, এইটারে লইয়া কর্মচারীর এমনি দম খায়, আমারে বুঝি টেহা দিব। তারপরও গিয়া উসমান রে সাহস করে কইছে, ও উসমান, উসমান ডাক দেয়া গিয়া কয়, উসমান, ও উসমান, আমাকে নবীজি পাঠাইছে আমারে কিছু সাহায্য করার। সুবহানাল্লাহ কয় না। এটার নাম ইসলাম, তুমি ইসলাম বুঝো না। উসমান এমন দেওয়া দিছে, লোকটা আশ্চর্যান্বিত হয়ে গেছে, লোকটা পেরেশান হয়ে গেছে, এটা কেমনে সম্ভব? আবার লোকটা জিজ্ঞাসা, উসমান আমি তো আপনার ভাই তিনবার আইছি, খেয়াল করছেননি? কহ তিনবারে আমি তোমারে দেখছি, কিন্তু আমি তোমারে ডাক দিছি না, কারণ আমি জানি তুমি আইবা, নবীজি তোমারে ফাড়াইছে, আইলে তোমারে এমন দেওয়া দিয়া দেব তোমার ভুল যেন ভেঙে যায়, এই জন্য আমি দিয়া দিলাম। উসমান, ও উসমান, আপনি সুতা এই বাতাসের তীরে তুলা ধরেন, ফিফড়ার মুহূর্তে চাউল লইয়া আইয়েন, হারিকেন বাড়াই লোকের কর্মচারীর দমকান।
আবার দিয়ে আমারে দেওয়ানোর সময় ডাইলা দিলেন, বুঝলাম না কারবারটা কিতা, আপনার মতো মানুষে তো দান করণের কথা না। উসমান চোখের পানি ছাইরা দিয়া কয়, আমি কি আমার তে দিছি নাকি? আমি তো আমার থেকে দেই নাই। এইগুলা কার? কয় তুমি বোধহয় কোরআন শরীফের ওই আয়াত পড়ো নাই, সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াত, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। তুমি বোধহয় পড়ো নাই, আল্লাহ আমাদের জান আর মাল কিনা লইয়া গেছে। সুবহানাল্লাহ কয় না? কয় কি দিয়া কিনছে? কয় বিআন্না লাহুমুল জান্নাহ, কয় জান্নাত দিয়া জান আর মাল কিনছে। এই জান দিয়ে হইল আল্লাহর, মাল দিয়ে হইল আল্লাহর, আমি হইলাম পাহারাদার। আমি যদি সুতা দিলে ওই তুলা দিলে বাতাসে উঠতো দেই, আল্লাহ যদি আমারে জিগায় আমার তুলা উইডা গেল গা, তুই ধরলি না কেরে, এই তুলা তো আমার নাই রে আল্লাহর। আল্লাহ যে আমি দৌড়াইয়া জাত কনফার্সি ধরে ধরে আল্লাহর জিনিসটি রাখতে আসি, এই চাউল তো আমার না, চাল আল্লাহর। আল্লাহ যদি কয় ফিফড়ার দুইটা হইলে সাড়ে তুই এত্রি দিছত কেরে, আল্লাহ যে আমি ফিফড়া দিতে চাউল দি টোহাইয়া টোহাইয়া রাখছি, হারিকেন জেদ্দুর আলুর দরকারের দূর দিছি, বেশি বাড়াইলে আল্লাহ যদি ডাক দেয়া কয় ভাইও আল্লাহর জিনিস আমার কাছে আমানত। ও নরসিংদীর মানুষ, আমরা যারা জান্নাত কিনা লাইছি, আমি মুশতাক ফয়েজী, আমার সভাপতি এই যে ওলামায়ে কেরাম, আমরা সবাই জান্নাত কিনছি, বিনিময় আল্লাহরে জান আর মাল দিয়া দিছি, ঠিক কিনা? তাহলে এই জানগুলা কার, মালগুলা কার, জান্নাত কার? আমরা আমরা না কিনলাম কিনা ক্রয় সূত্রে মালিক তো, ওয়ারিশ সূত্রে না, ক্রয় সূত্রে। আমরা জান্নাতের মালিক দুই ভাবে, ক্রয় সূত্র মালিক, ওয়ারিশ সূত্র মালিক। আমরা আব্বা আদমে জান্নাত আছি, আব্বার বাড়ি ঘর আছিল জান্নাত, আমরা হেই বাহের ফুতাই, আব্বা যেই জান্নাত আছিল আমরা ওয়ারিশ সূত্রে হেই জান্নাতের মালিক হইয়া রইছি। যদি তেজ্য ফুত না হই জান্নাত আমি যাওন লাগবো, ঠিক কিনা কও? আমার বাড়িতে আমি যেতাম না, যাইবো না। আমার বাড়িতে আমি যেতাম না, তুই যাবি। আমরা আদমের ফুতাই, আদমের বাড়ি হইল জান্নাত, আর আমরা হেই বাহের ফুতাই, আমরা ওয়ারিশ সূত্রে জান্নাত পাও না, ঠিক কি দেখো? এরপরে আবার ক্রয় সূত্রে ভানা, ওই যে ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমরা আল্লাহরে জানার মাল দিছি, বিনিময়ে জান্নাত নিছি। সুবহানাল্লাহ কইতেন না? তোমরা না নিজের ওজন বুঝো না, তোমরা আটটা লইলে ফেরেশতা ফাহনা মিলাই দেয়, তোমরা দোয়া করলে ফেরেশতারা আমিন আমিন করে। আমরা এমন বড় বড় আমার মুসলমান হইছি, আমরা নিজের সম্পর্কে নিজের ধারণা নেই।
ধারণা নাই আমরা, আমরা যে কি দাম, তারা ফেরেশতা আপনার খেদমতে লাগিয়া রইছে, জিন আপনার খেদমতে লাগাই রাখছে। এই যে মাহফিলে আমরা আইছি, চতুর্দিক দিয়া পাহারাদার খাড়া করাই রাখছে, কোনো বিপদ আপদ যেন আমরা উঠে না আইয়ে, তুমিও দেহ না আমিও দেখি না, ঘন ঘন হইয়া আসমান পর্যন্ত ফেরেশতারা আমরা গেরাও দিয়া রাখছে। সুবহানাল্লাহ কইতেন না? প্রথমে এক তারা আইছে, আইয়া দেখেন আওয়াজ চলতেছে, মানুষটি বইয়া বইয়া কথা শুনতে আছে, আব্বার লাগে দোয়া করব, আম্মার লাগে দোয়া করব। ফেরেশতারা কয় কি তারে হেন? কয় হেন তারা দিনের আলোচনা শুনে। কয় আল্লাহ তো আমরা ফাড়াইছে, চারিগুল দিয়া গেরাও দিয়া দাঁড়াই থাকতাম, এখন চারিগুল দিয়া সব ফেরেশতা বেড়ার মতো, এই সাদা কাপড়ের বেড়াটা যেমনে দিয়া রাখছে এমনি চারিগুল দিয়া ফেরেশতায় খেলে রইছে। পরে আরেক দল আইছে, আইয়া কয় কি তো তোমরা কিতা করো হেন? কয় আমরা আল্লাহ ফাড়াইছে তারারে ফাহারা দিয়া রাখতাম, আমরাও দাইছি, আমরা হন কিতা করতাম, জাগা দি নাই একটু ফাঁক দিও, সিফা সাফা কইরা যা ফারছে দাঁড়াইছে। বাহি তারা কয় আমরা কিতা করতাম, আমরা কান্দ খেরো। এখন এক তারার কান্দ আর এক তারা খেরইছে, আবার আরেক তারা আইছে, আইয়া সেরা কয় কিতারে তোরা দি কান্দের উপরে উঠটা বইয়া রইছত, আমরা কিতা করতাম? কয় হ্যাঁ তারার কান্দ উঠটা যাই গাও। এমনি কান্দ উঠতে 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 ফেরেস্তা গেছে গা আসমানও। আল্লাহ ডাক দিয়া কয় কি তারে তুই এখন পর্যন্ত আইসত কেমনে? কয় দিক কারার সর মাহফিলের আইছি। কয় তারা কি কয়? কয় তারা জীবনের গোনাডি মাপ চায়। কয় তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ ঘোষণা দিয়া দিলাম, পাহাড় পরিমাণ গোনা হইল তাদের জীবনের গোনা গোলা মাফ। ওজন বুঝো নিজের, তুমি তোমার নিজের ওজন বুঝছো, তোমার দাম কত। ফেরেশতারা তোমারে পাহারা দেয় আর আমিন আমিন করে তুমি দোয়া করো, কান্দ, তুমি তো কিচ্ছুই বুঝছো না। তুমি বাপ বললা লাও, তুমি আর তোমার ওজন বুঝবা কেমনে? আর না হইলে তুমি তো মনে করছো মাহফিল মানে হইলো মাইক, মাহফিল মানে হইলো একটা বক্তা আইব, লাইট লাগাইব, মাইক লাগাইব, ওয়াজ হইব, আমরা শুনাম, এটার নাম হইলো মাহফিল। না, এটার নাম মাহফিল না, এটার নাম মাহফিল না। তুমি যদি জিজ্ঞেস করো হুজুর তাইলে একটু বলে দেন মাহফিল কারে কয়? মাহফিল মানে হইল তুমি যখন মাহফিলটা তাইছ, বাচ্চাটারে বসান, তুমি যখন মাহফিল আসছ, তোমার মা তোমার আব্বা যারা তুমি কবরে শোয়াই রাখছো, তারা ইয়া মাহফিলের চারিগুল দিয়া দাঁড়াইছে, ফেরেশতা তো আগের তে দাঁড়াই রইছে, তোমার মায় তোমার বাপে ইয়া দাঁড়াইছে, ফেরেশতায় জিগায় কিতা গো কবর হলাইয়া তোমার হেন কি? তোমার মায় কান্দে, ফেরেশতা বাংলাদেশে যেই গরম পড়ছে কবরে তো আরো বেশি গরম। ফেরেশতা ও ফেরেশতা, কুমিল্লা নাগাইশের ফিসা বুজুরাইছে, আমার ফুতো মাহফিল গেছে রে। আমি দুনিয়ার থাকতে শুনছি, ফুতে যদি মাল লাগিয়া দোয়া করে, ফুতে যদি বাপের লাগিয়া একটা ফোঁটা চোখের পানি ফালায়, চোখের পানিটা গালবে জমিনে পড়ার আগে মায়ের আর বাবার কবরের আযাব বন্ধ হয়ে যায়। আমি দোয়া নিতে পারছি, আমারে তারাই দিও না। আমি দোয়া লইয়া বাজ্জাইয়া দেখতাম চাই, আমার কবরে গিয়া দেখতে চাই, আমার কবর জাহান্নামের আগুনটা আমার কবর থামছেনি, জাহান্নামের আগুন জান্নাতের টুকরা হইছেনি। এই এই যে ছেলেরা তোমরা সবাই বসো, এই এই যাচ্ছি, এই দুজন বসো। ওমা এটা বয় না কেন এটি? বসো বাবা। এটা যে প্রথম উঠছেন সে খুব খারাপ একটা কাজ করছেন, আপনি এই ছেলেগুলোর উঠতে বাধ্য করছেন। আপনি কেন উঠলেন? আমরা সবাই মিলে এই একটা মাহফিলের মজলিস আপনি ইচ্ছে করলে দাঁড় করাইতে পারবেন? কয় ঘন্টা ওয়াজ করছি আমি? আমি তো তিন ঘন্টা ওয়াজ করি, একটা লোক তো উঠবো দূরের কথা চিন্তাও করে না।
আমার গাওয়া করছিলে।
আপনারা এইভাবে উঠে যাওয়াটা মোটেও সুন্দর হয় না। দুই একজন লোক যে উঠছেন, বয়স্ক মানুষ, কেডা উঠছে সেটা তো কইতামও পারি না। এক মুরব্বী কইয়া যেই বিপদও আছি। আবার গেছিলাম হজ করতাম, হজ করতাম গেছি পরে দেখি সৌদি আরবের ফলাফাইন সুইটা সুইটা তার মারে বাপেরে ডাক দিয়ে না আমার কাছে না কয় মুরব্বী মুরব্বী।